নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, যখন সিংহার মধ্যে ফুৎকার হয়ে যাবে, ফাইদা নুফিখা ফিস-সূর, সুর এটা হলো সিংহা, এই সুরের মধ্যে তিনবার ফুৎকার হবে। সুরের মধ্যে তিনবার ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ফুৎকার দিবেন। প্রথম ফুৎকারে নাফখাতুস সাআক, প্রথম ফুৎকার হলো নাফখাতুল ফাজা, মানে ভীতি সৃষ্টিকারী ফুৎকার। দ্বিতীয় ফুৎকার নাফখাতুস সাআক, মানে বেহোশ হয়ে যাবার ফুৎকার। তৃতীয় ফুৎকার নাফখাতুল কিয়াম ইলা রাব্বিল আলামিন, রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর ফুৎকার। তাহলে নাফখাতুস সুর কয়বার হবে? তিনবার। এখন এই যে সর্বশেষ যেটা হবে নাফখাতুল কিয়াম ইলা রাব্বিল আলামিন, এখানে এই আয়াতে আল্লাহ পাক ওই ফুৎকারের কথা বলছেন। ফাইযা নুফিখা ফিস সুরে, যখন ওই সিংহার মধ্যে ফুৎকার হয়ে যাবে, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, আজকের এই দিনে তাদের মাঝে আর কোনো বংশীয় সম্পর্ক নাই, কোনো নসব নাই। নসব নাই মানে কি? ওই দিন আর বাপ আর ছেলে থাকবে না। কি কিয়ামতের ময়দানে বাপ আর ছেলে, মা আর ছেলে এরকম থাকবে না? থাকবে, কিন্তু বংশ থাকবে না বলতে কি বোঝানো হয়েছে? মানে থাকবে কিন্তু কেউ কারো পরিচয় দিতে চাইবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ পাক বলেন সেদিন ভাই ভাইয়ের থেকে পালাবে, বাবার থেকে ছেলে পালাবে, ছেলের থেকে বাবা পালাবে, মা সন্তান থেকে পালাবে, সন্তান মায়ের থেকে পালাবে। প্রত্যেকে লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি, প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, কেউ কারো পরিচয় দিতে চাইবে না। এটাকে আল্লাহ বলছেন ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন, আজকের দিনে পরস্পরের মাঝে কোনো বংশীয় সম্পর্ক নাই। ওয়ালা ইয়াতাসাআলুন, আর একজন আরেকজনকে কোনো বিষয়ে জানার প্রশ্ন করার সুযোগও নাই।